পারি। আর সেই ডিজিটাল ইন্ডিয়া সেটা আছে, সেই এআই আছে, সেই অ্যাপস আছে। তারপরে রেসিডুয়াল যে অংশ থাকতো তাকে বলতো তুমি ফর্ম ফিল আপ করো, করেনি। এবার বুঝেছো এসআইআর বিরুদ্ধে না পক্ষে? বলো।
সেলিমদা, জিরো নম্বর বাড়িতে এই যে হাজার হাজার ভোটের নাম তোলা হচ্ছে, সেটাকে কি বলবে? জিরো নম্বর,
হুম, হ্যাঁ,
জিরো নম্বর বাড়ি দিয়ে হাজার হাজার ভোটারের নাম তোলা হচ্ছে,
এতেই তো হয়ে যাচ্ছে যে C E O or election commission or state administration voter লিস্টের ব্যাপারে একটা বিগ জিরো। এগুলো তো এআই অ্যাপ্লাই করলেই পাওয়া যায়। ডাবল এন্ট্রি কি আছে তোমার মোবাইলে মাঝে মাঝে আসে না একটা, দেখবে তোমাকে যে তোমার যদি ডাবল এন্ট্রি থাকে, একই লোকের চারটে পাঁচটা জায়গায় যদি তোমার এন্ট্রি থাকে, তাহলে বলে তোমার মাল্টিপল এন্ট্রি আছে, তোমাকে ওটা একটা লাইন করে দেওয়া হবে। প্রেমিসেস নাম্বার দিয়ে যদি সার্চ করা হয় তাহলে জিরো নাম্বার যেগুলো আছে সেগুলো তো ডাউটফুল। তুমি দেখেছো কুকুরে বেড়ালের নামে যদি ভোটার লিস্ট থাকে, আগে জমি এরকম থাকতো বিভিন্ন লোকের নামে, আমরা তো জমি উদ্ধার করেছি, তো ইলেকশন কমিশনটা বার করতে পারতো না। এগুলোর জন্য কোনো মানুষ কোনো বিএলও কোনো বিএল এর দরকার হতো না। এগুলো অফিস ওয়ার্ক, টেবিল ওয়ার্ক, এগুলো হচ্ছে কম্পিউটার ওয়ার্ক, কিন্তু করেনি, তার মানে সদিচ্ছা নেই। হোল পারপাস হচ্ছে দক্ষিণপন্থীদের উত্থান হলে তারা সরকারে গেলে তারা সাধারণ মানুষের জন্য কাজ করে না, সরকার নিজের কাজ সাধারণ মানুষের উপর ফেলে দেয় যে তোমরা এটা করো, যার ফলে তারা নিজের কাজ খোঁজার থেকে বদলে এইসব কাজের মধ্যে ব্যস্ত হয়ে থাকে। এই জন্যই একসময় বলেছিল লিঙ্ক করো, এটার সঙ্গে ওটা লিঙ্ক করো, ওটার সঙ্গে ওটা লিঙ্ক করো, বলেছিল না PAN card, Aadhaar card, mobile number. তাই এটা লিঙ্ক করা মানে তো গভর্নমেন্ট একটা ডেটা থেকে অন্য ডেটা পেতে পারে। যখন আধার কার্ড তৈরি হয়েছিল তখন পার্লামেন্ট এটা বলা হয়েছিল, অটল বিহারী বাজপেয়ী বলেছেন প্রধানমন্ত্রী, এটা ইউআইডি, ইউনিক আইডেন্টিটি, তাই তো, ওই জন্য ইউআইডি বলে। তাহলে সেখানে এত পাসপোর্টের নাম্বার আলাদা, ঠিকানা আলাদা, হচ্ছে তোমার গিয়ে বয়স আলাদা, তোমার প্রেমিস এসে তোমার গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট আলাদা, কোন ইউনিভার্সিটিতে পড়েছেন, কোন কলেজে পড়েছেন, কতটা আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, কোন শহরে থাকেন, পিন নাম্বার কি, এগুলো একটা ইউনিক নাম্বার দেওয়া হবে। অন্যায় যদি হয় তাহলে ন্যায়ভাবে যার পাওয়ার কথা সে তো বাদ যাবে, তবেই তো অন্যায় হবে, এটাই তো নিয়ম।
কল্যাণময় গাঙ্গুলির আজকে জামিনের পর দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় সকলেই জামিন পেয়ে গেলেন, অন্তর্বর্তী জামিন।
এই জামিন মসৃণ করার রাস্তাটা কি বলতো? খবর জানি তো, জানো কিছু, তোমাদের কত খবর রাখো তোমরা।
জামিনটা মসৃণ হয়ে গেল কি করে? তাহলে এতদিন ধরে তোমরা কাকুর গলার স্বর বলছিলে, কারণ এন্ড ইউজটা কোথায় গেল? আর আমরা সবাই এক্সপেক্ট করছিলাম এন্ড অফ the tunnel একটা আলো দেখা যাবে, কিন্তু যেই মুহূর্তে দেখা গেল টানেলটা গিয়ে কালীঘাটে, শান্তিনিকেতনে, ভাইপো পিসির কাছে পৌঁছে যাচ্ছে, দিল্লি থেকে কড়া নির্দেশ যে ওই বাড়িগুলোতে কড়া নাড়া যাবে না। সুতরাং যারা এত মিথ্যা মামলা করে তারা একটা সত্যিকারের মামলা সত্যিভাবে যত যত তদন্ত করতে পারে না। আমরা এই জন্যই বারবার বলেছিলাম ইডি এবং সিবিআইকে পলিটিক্যাল পারপাসে ইউজ করা হচ্ছে, এখনও তাই বলছি, পলিটিক্যাল পারপাসে ইউজ করা হচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে সামনে বিধানসভা নির্বাচন আছে, তাহলে ওই যতই তুমি বলবে এটা বলেছে ওটা বলেছে, কে গাল দিয়েছে ও কেউ গাল দিয়েছে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে এদের মধ্যে কেউ কেউ এসে তৃণমূলের প্রার্থী হবেন, কেউ কেউ bjp প্রার্থী হবেন, কারণ তারা যোগ্যতা প্রমাণ করেছেন দুর্নীতি করে।
সদ্য মুক্তি পাওয়া পার্থ চট্টোপাধ্যায় আজকে দাবি করেছেন এ রাজ্যের বুকে দুর্নীতি কোনো ইস্যু নয়। আপনার কি মনে হয় এ রাজ্যে দুর্নীতি রাজ্য রাজনৈতিক পরিবেশে ইস্যু হিসেবে রয়েছে? পার্থ চট্টোপাধ্যায় সার্টিফিকেট দিচ্ছেন দুর্নীতি কোনো।
আমি সদ্য সাংবাদিকের প্রশ্নের উত্তর দেওয়াটাকে একটা গর্হিত কাজ মনে করছি। প্রশ্ন হলো, তুই যে কোনো পকেট মারকে ধরো না এখানে, সে পকেট মার কি বলবে পকেট মারটা খুব ঘৃণিত কাজ বলবে? বলবে না। ঠিক আছে, ধন্যবাদ, বোঝা গেছে।